নেত্রকোনাবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ের নেত্রকোনার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। আগেই বলে রাখি, এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি আপনারা খুব দ্রুত সময়ের মধ্যেই আপনাদের সিভিল সার্জনের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর সেই সাথে কোন ওয়ার্ডে কতটি শূন্য পদের সংখ্যা রয়েছে সেই তালিকাটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে 8 জনকে নিয়োগ করা হবে এবং 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে অনার্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 14 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি সহ টাইপিং এ দক্ষতা থাকতে হবে। টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে 7 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই যারা স্টোর কিপার হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করেই মূলত চাকরিটি করতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, যেখানে 4 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে বিআরটিএ কর্তৃক বৈধ হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই সাথে অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থী যারা আবেদন করবেন আপনাকে কিন্তু বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে 108 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটির জন্য কোন কোন বিষয়ে প্রশ্ন হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই গাইডলাইনটি ফলো করলে আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। 6 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যেখানে 2 জনকে নিয়োগ করা হবে এবং 19তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র নেত্রকোনা জেলার প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা বিবাহিত মহিলা আবেদন করবেন, আপনি আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। আর সকল পদে যারা আবেদন করবেন, আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি নেত্রকোনা সিভিল সার্জনে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদনটি করতে পারবেন আপনারা এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://csnetrokona.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন।
আর আবেদনটি শুরু হবে আগামী 9/9/2025, অর্থাৎ এই মাসের সেপ্টেম্বর মাসের 9 তারিখে সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে আগামী 29/9/2025 বিকেল 5টা পর্যন্ত। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 5 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা এবং 6 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি সিভিল সার্জন নেত্রকোনার ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দেব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।